সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে নরম তুলতুলে ইউনিক কেক পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেক পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ইউনিক কেক পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে ডিম আর চিনি একসাথে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম, চিনি আর তেল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। প্রথমে উপর থেকে শুকনো উপকরণগুলো, তারপর ডিমের বেটারের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আবার হাফ কাপ ময়দা। এখন আবারও একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাতে সামান্য তেল মাখিয়ে কাঁটা চামচ থেকে বেটারটি সরিয়ে হাত দিয়ে মথে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মোথার পর কেক পিঠা তৈরি করার জন্য বেটারটি সম্পূর্ণ রেডি। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেক পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে গোল, তারপর অন্য হাতে তালুতে নিয়ে এইভাবে লম্বালম্বিভাবে একটি ডিজাইন তৈরি করে নিতে হবে। একইভাবে আমি বাকি কেক পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখন এই কেক পিঠাগুলো দিয়ে দিতে হবে। কেক পিঠাগুলো দেওয়ার 2-1 মিনিট পর কেক পিঠাগুলোকে উল্টে দিতে হবে।
কেক পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই কেক পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেক পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভাজার পর কেক পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে কেক পিঠাগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট আপনারা এই কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। খেতে একদম বাজারের মিনি কেকের মতো। এখন একটি cake pitha আমি ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে নরম তুলতুলে ইউনিক তেলে ভাজা মিনি কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেকগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই তেলে ভাজা মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ইউনিক কেকগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম নিয়ে নেব। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে 10 মিনিট আগে বের করে নিতে হবে। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ফেটিয়ে নিলেই ডিমের কালার সাদা থেকে হলুদ হয়ে আসবে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন ডিমের সাথে চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নিলে এভাবে ডিম আর চিনি মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব 1 কাপ ময়দা।
১ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হবে। এই চেলে নেওয়ার কারণে কেকগুলো অনেক স্পঞ্জ হয়। চেলে নেওয়ার পরে এক্সট্রা যে উপকরণগুলো থাকবে সেগুলো ফেলে দেব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে প্রথমে উপর থেকে শুকনো উপকরণগুলো, তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের বেটারের সাথে ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলে বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে বেটারটি সরিয়ে হাত দিয়ে মথে এইভাবে ডোটিকে তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর ডোটি ঠিক এরকম হয়েছে। এখন আমার কেকগুলো তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এইরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে ১ টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে এইভাবে গোল করে নিতে হবে, তারপর হাতের আঙ্গুল দিয়ে একটু চেপে নিলেই কেকগুলো তৈরি হয়ে যাবে। একইভাবে আমি বাকি কেকগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন এই কেকগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই কেকগুলো দিয়ে দিতে হবে। কেকগুলো দেওয়ার 2-1 মিনিট পর কেকগুলোকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার সাথে সাথেই কেকগুলো ফুলতে শুরু করবে। এইভাবে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেকগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে আমার কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি একে একে তেল ঝরিয়ে কেকগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি কেকগুলোকেও তেলে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই তেলে ভাজা মিনি কেকগুলো। এখন একটি কেক ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।